ভাতিজা পাক করতেছি, চাচা ভাতিজা সালমান শেখ, আমার সালমান শেখ বাবা। সালমান কি পাক করো? মাশাআল্লাহ, সালমান পাক করতেছে কবুতরের মাংস, পেঁয়াজ ভুনা করতেছে, ময় মশলা দিতে। সালমান কি পাক করো আব্বু? কবুতরের মাংস। ও, এই যে আমাকে সালমান আজকে পাক করতেছে কবুতরের মাংস। মাশাআল্লাহ, সালমান ময় মশলা, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে এই যে কষাইছে। এখন সালমান এই যে কবুতরের মাংস এখানে কেটে রাখছে, এগুলা একটু পরে এখানে ছেড়ে দেবে। মাশাআল্লাহ, সালমান মজা হইব। হ্যাঁ, ওকে, হ্যাঁ দাও, বেশি করে করে দাও। হ্যাঁ সালমান, কবুতরের মাংস দিতেছো, দাও। কবুতরের মাংস আজকে চাচা ভাতিজা পাক করতেছি, চাচা ভাতিজা সালমান শেখ, আমার সালমান শেখ বাবা। হ্যাঁ সালমান, নাও
বাবু আগে বিয়া ইয়ে ব্যাগ আনবে সেদিন বড়
মাংস দিয়ে দিছ, এদিক তাকাও, মাংস দিছ, নাও নাড়ো নাড়ো, মাংস কষানো হইতেছে।
ভালো ব্যাগ।
এই যে সালমান শেখ আজকে কবুতরের মাংস পাকানোর রেসিপির বাবুর্চি। এখন এটা ঢেকে দেব। সালমান শেখ এখন এটা ঢাইকা দিল। এখন মিডিয়াম আগুনে রাখা হইব। 10 মিনিট পরে এটাকে আবার আমরা ঢাকনা খুলে দেব। কি সালমান, উঠাও দেখি তোমার কবুতরের মাংস কদ্দূর হয়েছে। হ্যাঁ, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সালমানের কবুতরের মাংস কি সালমান হয়েছে? আরো হইব না? সালমানের কবুতরের মাংস আরো হইব। মাশাআল্লাহ, আজকে কবুতরের মাংস ভুনার রেসিপিটা সালমান শেখ করলো।
দেখে।
সালমান দেই লবণ হয়েছে নি?
দেখ কিন্তু বুঝে পানি দিলে
দাও দি, রান্না দাও দি, মুখে দাও দি, মুখে
সিদ্ধ নাই, পানি দাও, পানি দাও,
এটা তো বসাই।
দাও। সালমান সালমান এই যে পাকাইছে কবুতরের মাংস, দেখি সিদ্ধ হয়েছে কিনা, একটু পানি দিয়ে দিলাম।
আটটু পানি দাও, সিদ্ধ।
ও ও
সালমান না ওটাও এই তো সালমানের হয়েছে, হয়েছে সালমানের কবুতরের মাংস হয়ে গেছে গা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে কবুতর, এই সালমান দেখি, সালমান পাক করলো আজকে কবুতর, একটু পরে সালমান কবুতরের মাংস খাইবো মাশাআল্লাহ। ওকে হয়ে গেছে, লও রেখে দাও। এই তো সালমানের কবুতরের মাংস বাড়িতে রাখা হইলো, সালমান পাক করেছে।